আজকে আমরা চলে আসলাম কক্সবাজারের ছোট একটা পাহাড়ে। এখন এটাকে ঘুরে ঘুরে দেখবো ভিতরে কি কি আছে।
আসে
আসলে বাহির থেকে বোঝা যায় নাই যে ভিতরে আসলে এতটা সুন্দর হবে। তো এই পাহাড়ে নাকি একটা ঝর্ণা আছে, তো আমাদের মূল উদ্দেশ্য হলো ঝর্ণা দেখা।
এ
এখানে নাকি অনেক বড় একটা গুহা আছে, আর গুহার ওই সাইডে নাকি ঝর্ণা। এখানকার কিছু জায়গায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ। আমরা কিছুক্ষণ হাঁটার পরেই গুহার সন্ধান পাই। আমরা তো প্রথমেই ভাবতে পারি নাই যে এখানে আসার পর এত সুন্দর একটা দৃশ্য দেখ।
ও
এখানে আসার পর অনেকটা মন খুশি থাকলেও ভেতরে ভেতরে একটু ভয় লাগছিল, একদম ভূতের বাড়ি ভূতের বাড়ি ফিল হইতেছিল। ভেতরে যাওয়ার পরে অনেক মানুষের সাথে দেখা হয়ে মনটা একটু শান্তি লাগছে যে আমরা একাই আসিনি, অনেকেও আসছে আমাদের সাথে। এই তো আমরা গুহাটার একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর এইখান থেকেই ঝর্ণা।
তে
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আসলাম।
এলাম
এখানে কিছুক্ষণ থাকার পরে এখন আমরা আবার বাহিরে বের হব। যখন ভিতরে ঢুকলাম তখন মনটা অনেক বেশি খারাপ ছিল যে কোথায় আসলাম, ভূতের বাড়ি ভূতের বাড়ি লাগছে। কিন্তু পুরাটা দেখার পরে অনেক বেশি ভালো লাগছিল। এখান থেকে বের হয়ে আমরা আবার পাহাড়ের একদম উপরে উঠব।
এ
এখানে বাচ্চা থেকে বড় সবারই আসলে অনেকটা ভালো লাগবে, কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডও আছে এটার মধ্যে। যদিও এখানে দেখার মতো আরো অনেক অনেক জায়গা ছিল, কিন্তু আমরা সময়ের অভাবে কিছুই দেখতে পারিনি।
এই
ইচ্ছে আছে নেক্সট টাইম আসলে আবার সবকিছু ঘুরে ঘুরে দেখবো ভালোভাবে। কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমার পা তো একদম ব্যথা হয়ে গেছে, তো এখানে বসার ভালো ব্যবস্থা ছিল।
ল
দেন আমরা এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে আবার উপরের দিকে উঠবো। এখানে আসার পরে আমি বুঝলাম যে পাহাড় দেখা আমার পক্ষে সম্ভব না, কারণ পাহাড়ে উঠতে গেলে অনেক বেশি এনার্জির প্রয়োজন হয়, আর আমি একটু উপরে উঠলেই তো আমার সব এনার্জি লস হয়ে যায়। আমি তো একটু পর পর সুযোগ পেলেই বসে পড়ি। আমার হাজবেন্ড তো বলে এটা নাকি সবচেয়ে ছোট পাহাড়, আর এটাতে উঠেই আমার অবস্থা একদম শেষ।
তো
তো এই তো একটু একটু করে আমরা একদম পাহাড়ের উপরে উঠে গেছি। আর এইখানে উঠার পরে এত সুন্দর ভিউ দেখে আমি তো আমার কষ্টের কথাই ভুলে গেছি।
এত
এত সুন্দর ভিউ দেখার জন্য এতটুকু কষ্ট তো স্বাভাবিক।
কি
বিয়ের প্রথম বছরই তার সাথে আমার সমুদ্র পাহাড় দুটোই দেখা কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
এইখানে
এখানে আমরা দশ থেকে পনেরো মিনিটের মতো ছিলাম। তো এইখান থেকে আজকে আর কোথাও যাব না, ডিরেক্ট আমাদের রুমে যাব। এখানে অনেক বেশি সাগরের ঠান্ডা বাতাস ছিল, আর এই বাতাস থাকার কারণে আমরা আরো কিছু সময় ছিলাম এখানে।
কিছু
কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে নেমে যাব। আজকে এখান থেকে যাওয়ার পরে আর বাহিরে বের হব না সন্ধ্যার পরে ছাড়া।
দেন
দেন আমরা একসাথে দুপুরের খাবার টাবার খেয়ে তারপরে আমাদের রুমে চলে যাব।
আমার
আমার হাজবেন্ড তো কক্সবাজার আসলে কখনোই দিনে ঘোরাঘুরি করবে না, মন চাইলে মাঝে মাঝে একটু বিচে যাবে, যদি জরুরি কোনো কাজ থাকে নিচে নামে, তাছাড়া একদমই নিচে নামে না।
ওর ওর
এখানে আসলে এভাবেই ওর দিন কাটে।
ও
শুধু খাবার খাওয়ার জন্য নিচে নামে, তাছাড়া ওর নিচে নামা হয় না।
তার
যেহেতু সামুদ্রিক মাছ অনেক বেশি পছন্দ, তাই সে সন্ধ্যার পরে একদম বের হয়, আবার শুধু মাছ খাওয়ার জন্যই।
তাও আবার।
দেন রাতের খাবার টাবার শেষ করে সে একসাথেই উপরে উঠবে। তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।